সাম্প্রতিক সময় একাধিক ঘটনা আমাদের ব্যথিত করে, নাড়া দিয়ে যায়, কিন্তু সেই ঘটনা নিয়ে প্রশ্ন করা শুরু করলে সেই ঘটনার যে উত্তরগুলো আসতে শুরু করে, বিভিন্ন প্রতিক্রিয়া আসতে শুরু করে, তখন যেন কিরকম ওই প্রয়াগের মতো গঙ্গা যমুনা সরস্বতীর একটা অদ্ভুত সূক্ষ্ম বিভাজন হয়ে যায়। কোথাও সূক্ষ্ম, কোথাও বা প্রকট, মিশতেই চায় না যেন ঘোলা জল, সবুজ জল, নীল জল। কিন্তু কেন একের পর এক সাম্প্রতিক ঘটনাগুলো সামনে আসার পরও আমরা আমাদের মধ্যে বিভাজনগুলো তৈরি করছি কেন? কাদের প্রশ্রয়? Saraswati puja হবে, সে সরস্বতী পুজোতেও বাধা, কোথাও না, কোথাও পুজো বন্ধ রাতারাতি, কোথাও তাকে কেন্দ্র করে ব্যাপক গোলমাল, এমনকি বিসর্জন পর্যন্ত সাক্ষী থাকলো তার। এই ছবি তো আমাদের বাংলার নয়, ভারতের নয়। তাহলে নতুন করে এই ছবিগুলো যখন দেখছি তখন কেন সবার চোখে একই রকম ভাবে বিঁধছে না, খারাপ লাগছে না? যাদের লাগার খারাপ লাগার তারা খারাপ লাগছে, যাদের প্রতিবাদ করার তারা প্রতিবাদ করছেন। অন্য আরো একটা পক্ষ তারা বলছেন যে এটা তো মহাভারত কিছু অশুদ্ধ হয়নি, হলোই না হয় Saraswati puja, তাতে কি সমস্যা হলো? আরো এক ধাপ এগিয়ে কেউ আরো অন্য আরে আরো নানা রকমের মন্তব্য করছেন। Saraswati puja যা ছোট থেকে আমাদের আবেগের সঙ্গে জড়িয়ে, বাংলার সংস্কৃতির সঙ্গে জড়িয়ে, সেখানেও এসে মিশছে অদ্ভুত রকম সাম্প্রদায়িক টানা হ্যাঁচড়ার সুর। কেন টানা হ্যাঁচড়ার সুর বললে মনে হয় একদিকে টানা হ্যাঁচড়া, সেখানে তো সুর থাকতে পারে না, কিন্তু থাকে। আমাদের বাংলার মাটিতে সবকিছুর মধ্যেই রাগ, বিরাগ, বিভিন্ন অভিযোগ আমরা এতদিন ধরে সেভাবেই সুরের মাধ্যমে জেনে এসেছি, কিন্তু এই জন্য পুরো সামগ্রিকভাবে ছন্দপতন, যেখানে এই জিনিস, এই ছন্দপতনটা যেন কেউ মানতেই পারছেন না। আর সব থেকে বড় কথা হচ্ছে তার নতুন নতুন নিত্য নতুন বিশ্লেষণ, আমরা বুঝতে পারছি না যে সত্যি সত্যি এটা আমাদের সেই চেনা ছোটবেলাকার বেড়ে ওঠা রাজ্য, শহর, জেলা, নাকি একদম রাতারাতি রাজ্যটাই বদলে যাচ্ছে, তার বিভিন্ন সংজ্ঞাগুলো বদলে যাচ্ছে। এই নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে আজকে Kotha Hok-এর মঞ্চে যারা রয়েছেন সরাসরি তাদের কাছেই যাব। রয়েছেন আমার ডান দিকে গবেষক জিষ্ণু বসু, রয়েছেন বিজেপি মুখপাত্র সজল ঘোষ এবং রয়েছেন অভিনেত্রী পাপিয়া অধিকারী। আমার অপরদিকে রয়েছেন আইনজীবী অনির্বাণ ব্যানার্জি, রয়েছেন রাজ্য আইএসএফ এর রাজ্য কমিটির সহ সভাপতি তাপস ব্যানার্জি এবং রয়েছেন সিপিআই নেতা সৈকত গিরি। এদের প্রত্যেকের সঙ্গে বিভিন্ন সময় আমাদের কথা হয়, কিন্তু খুব স্বল্প সময়ের কথা আর অনেক বড় বিশ্লেষণ মানুষের কাছে তুলে ধরার জন্য যেটুকু যুক্তি দিয়ে তথ্য তুলে ধরার দরকার, তার জন্য একটা Kotha Hok-এর খোলা মঞ্চের দরকার হয়, যা প্রতিদিনের দৌড়ঝাঁপের ডিবেটে সম্ভব হয় না। তাই এদের মতামতগুলো জানার চেষ্টা করবো। তার সঙ্গে আমাদের সঙ্গে আরো দুজন অতিথি আজকে রয়েছেন, রয়েছেন দীপাঞ্জন দাস, দীপাঞ্জন শিক্ষক পেশায়, এবং তার সঙ্গে রয়েছেন অভিজিৎ খান। অভিজিৎ Kotha Hok-এর মঞ্চে সরাসরি প্রশ্ন রাখতে চান আমাদের অতিথিদের কাছে। প্রতিদিন যারা এনাদের বিভিন্ন রকম বিশ্লেষণ শোনেন, প্রতিদিনের ডিবেট দেখেন, তাদেরও অনেক প্রশ্ন হয় মনে, তাদের মনে হয় কি সরাসরি এই প্রশ্নগুলো যদি করা যেত, তার জন্য Kotha Hok-এর প্ল্যাটফর্ম। আজকে শুরু করা যাক। আমি শুরু করবো প্রথমেই জিষ্ণুবাবু, আপনাকে দিয়ে শুরু করি।
যে সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে, তারপর যখন এই বয়ানটাও সামনে আসছে যে এতে মহাভারত অশুদ্ধ হচ্ছে না, তাহলে কেন এত প্রশ্ন করা হচ্ছে? যদি Saraswati puja বন্ধ হয়ে যায় দু চার জায়গায়, তাতে সমস্যা কোথায়? Saraswati puja নিয়ে গেল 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 রব কিসের জন্য? Saraswati puja আটকানোর সঙ্গে সঙ্গে রব উঠে যাচ্ছে হিন্দু খতরে মে হ্যায়, এই ধরনের বিভিন্ন শব্দ, শব্দবন্ধ, বাক্য শুনতে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। একটা নির্দিষ্ট শ্রেণী যাদেরকে আমরা আপাতভাবে শিক্ষিত বলে জেনে এসেছি, বা আরো অনেকে রয়েছেন তারা নির্দিষ্ট দল বা পার্টির অন্ধ সমর্থকও বটে, কিন্তু ঘটনা হচ্ছে Saraswati puja বাধার মুখে পড়ার পরও এই ন্যারেটিভগুলো আবার নতুন করে তৈরি করা হচ্ছে। সত্যি কি কারোর কিছু যাচ্ছে আসছে না, নাকি সব ঠিক হ্যায় সব ঠিক হ্যায়, কোনটা?
সরস্বতী পুজোর উপরে এই যে আক্রমণ, এটা আসলে বাংলার সভ্যতার সংকট। জেহাদি মৌলবাদ পশ্চিমবঙ্গকে নিশানা করেছে, আর এই জেহাদি মৌলবাদের অ্যাসিড টেস্ট করছে এই Saraswati puja বন্ধ করার নাম করে। আর যেহেতু রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং রাজনৈতিক শক্তি যারা চালাচ্ছেন তারা একেবারে ওতপ্রোতভাবে দুর্নীতির চিটে গুড়ের মধ্যে জড়িয়ে আছেন, তাই তারা একেবারে সামান্য ছোটোখাটো কোনো স্বার্থের জন্য জেহাদি মৌলবাদের এই যে অ্যাসিড টেস্ট, যে Saraswati puja বন্ধ করলে কি হবে, গত বছর হয়েছে, আগের বছর হয়েছে, এবছর বন্ধ করলে কি হবে, সেটা দুর্নীতির তাদের যে কালো চশমা তার জন্য বুঝতে পারছেন না। এবং আগামী দিনে বাংলা বাঙালি সংস্কৃতিটাই নষ্ট হবে। দেখুন, বাংলা বাঙালি সংস্কৃতি এবং ভারতবর্ষের ঐতিহ্যের সঙ্গে দেবী সরস্বতী একেবারে ওতপ্রোতভাবে যুক্ত। নিবেদিতা বৌদ্ধ গয়ায় যেখানে রবীন্দ্রনাথ, নিবেদিতা, জগদীশচন্দ্র বসু গিয়ে প্রথম বজ্র চিহ্নটা দেখেছিলেন, সেটা কিন্তু একটা সরস্বতী মন্দিরে। মানে আপনি যদি বৌদ্ধ গয়ায় ঢোকেন তাহলে মূল যে মহাবোধি মন্দির, তাতে ঢোকার আগে বাঁদিকে শঙ্কর পীঠের ভেতরে ওই প্রাচীন সরস্বতী মন্দির, তার সামনেই তিনি বজ্রটা আবিষ্কার করেছিলেন এবং জাতীয় পতাকাতে ওই বজ্র এবং বন্দে মাতরম দিয়েছিলেন ভগিনী নিবেদিতা। আজকেও যে বোস ইনস্টিটিউট মানে বসু বিজ্ঞান মন্দির, তার সামনে গেলে ওই বজ্রই দেখতে পাবেন, সেটা কিন্তু বৌদ্ধ গয়ায় ওই সরস্বতী মন্দির থেকে আনা। যখন ভারতের পুনর্জাগরণ হচ্ছে, নবজাগরণ হচ্ছে, সেই সময় বঙ্কিমচন্দ্র লিখলেন বন্দে মাতরম। বন্দে মাতরমে বাণী বিদ্যাদায়িনী নমামি ত্বাং, এই যে বাণী বিদ্যাদায়িনীকে বন্দনা করা, ভারতবর্ষ দেশের দেশমাতৃকাকে বন্দনা করা, বঙ্কিম যে সুর বেঁধে দিলেন, তারপর থেকে ভারতবর্ষের নবজাগরণে মা সরস্বতী, সরস্বতী বন্দনা একেবারে প্রথম থেকেই আছে।
বাল্মীকি প্রতিভায় রবীন্দ্রনাথ যখন সরস্বতীকে বন্দনা করছেন, যে বনদেবীদের পরে যখন সরস্বতী এলেন বাল্মীকির সামনে, বলছেন বাণী বিনা পানি করুণাময়ী। বাল্মীকি প্রথম বলছেন সরস্বতীকে, বলছেন এই যে হেরি গো দেবী আমার, রবীন্দ্রনাথ বাল্মীকি প্রতিভাতে বলছেন। আরণ্যকে বিভূতিভূষণের একদম প্রথম অংশটা, আরণ্যকের একদম প্রথমে, মানে দেখুন কিভাবে আস্তে আস্তে উনিশশো তিরিশ পঁয়ত্রিশেও আসছে এই সরস্বতীর কথা এবং বাংলা সংস্কৃতির মধ্যে। পনেরো ষোলো বছর আগেকার কথা, বিএ পাশ করিয়া কলকাতায় বসিয়া আছি, বহু জায়গায় ঘুরিয়াও চাকরি মিলিল না। সরস্বতী পূজার দিন মেসে অনেক দিন ধরিয়া আছি, তাই নিতান্ত তাড়াইয়া দেয় না, এই বলে শুরু হচ্ছে। উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পেল সেই অত্যন্ত জনপ্রিয় ছবি বসন্ত বিলাপ। বসন্ত বিলাপের একেবারে মূল ঘটনাটা কিন্তু সেই মিতালি সংঘের সরস্বতী পুজোকে বন্ধ করা নিয়ে। তাই আজকে আমাদের বুঝতে হবে যে Saraswati puja, সরস্বতীর ঐতিহ্য, এটা বাংলার সংস্কৃতির ঐতিহ্য।
সময় একদম শেষ, তাই আমি এই জায়গা থেকেই ধরলাম যে অনেকে বলছেন যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানো হচ্ছে, অনেকে আরো এক ধাপে গিয়ে বলছেন যে বাংলাদেশ বানানোর কাজ শুরু হয়ে গেছে বা বাংলাদেশ বানানোর পথে অনেকটা এগিয়েও গিয়েছি আমরা। আমি যেখান থেকে বলছিলাম যে কেন এই ধরনের Saraswati puja বন্ধ হওয়ার পরও একটা অংশ প্রতিবাদ করছে, একটা অংশ করছে না, এখনো পর্যন্ত তারা অপেক্ষা করছে বা ঘুমিয়ে আছে বা তাদের মনে হচ্ছে যে তাতে সমস্যাটা কোথায়। এইখানে হিন্দু খাতরে মে হ্যায় বলে একটা ব্যঙ্গাত্মক কথা বলে তারা বলছে যে এতে তো সমস্যার কিছু বিষয় নেই। আরো একটা শ্রেণী খুব লক্ষণীয়ভাবে এবারে বলা শুরু করেছে যে যদি Saraswati puja নিয়ে এত হইচই হয় তাহলে এবার থেকে আমাদের স্কুলে নামাজ পড়ার অনুষ্ঠানও শুরু করা হোক। দুটো বিষয় কি আদৌ এক ছিল আমাদের দেশে বা আমাদের রাজ্যে? পশ্চিমবঙ্গের কথাই বলি আমি, যেখানে আমরা সরস্বতী পুজোর দিন হাতে খড়ি দিয়েছি, আজকে যে লেখাপড়া করেছি, বড় হয়েছি, আমার মনে হয় ঘরে ঘরে সবাই সরস্বতী পুজোর দিনটাতেই হাতে খড়ি দিয়ে থাকেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।